আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট দুইটি গাড়ির ভিডিও নিয়ে আসছি। দুইটি হচ্ছে EX2 গাড়ি। প্রথমে যে গাড়িটা দেখাবো, এই গাড়িটি হচ্ছে টাটা EX2, ঢাকার নাম্বার 15 সিরিয়াল, ঢাকার নাম্বার 15 সিরিয়াল, 154958, ঢাকার নাম্বার, মালিকানা ছাড়পত্র হাতে আছে। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটি টিপটপ কন্ডিশন, কোনো কাজ করাতে হবে না। গাড়িটি ফুল রানিং, চারটি চাকা, চারটি চাকাই ফ্রেশ অবস্থা আছে। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতরে সিট হইতে দরজার বোর্ড, ড্যাশবোর্ড, ফ্লোর সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে, একদম ফ্রেশ কন্ডিশন। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। আমি বডির কন্ডিশনটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। বডিটাও একদম ফ্রেশ অবস্থা আছে। সম্পূর্ণ গাড়িটা ওকে, রানিং গাড়ি, নেবেন আর চালাবেন। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে। সামনে পিছনে দুইটা ডিজিটাল নাম্বার প্লেট আছে। এই যে দেখেন, সামনে পিছনে দুইটা ডিজিটাল নাম্বার প্লেটে আছে গাড়ির। চারটি চাকা, চারটি চাকাই ফ্রেশ অবস্থায় আছে। আমি আপনাদেরকে সর্বপ্রথম সামনের ডান পাশের চাকাটা দেখাচ্ছি। এই যে দেখেন, সামনের ডান পাশের চাকাটা একদম নতুন, চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে। পিছনের ডান পাশের চাকা, আল্লাহর রহমতে গাড়িটি নেবেন আর চালাবেন। পিছনে বাম পাশের চাকাটাও নতুন, সামনের বাম পাশের চাকাও নতুন। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। মডেল 2018, মডেল 2018, সকল কাগজপত্র আপ টু ডেট, মালিকানা বদলি করা সম্ভব হবে। যে নিতে চান মালিকানা বদলি করতে পারবেন, মালিকানা ছাড়পত্র হাতে আছে। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,90,000 টাকা। মাত্র 3,90,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। 2 নম্বরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে টাটা EX2 2016 model. এই গাড়িটি 2016 মডেল। এই গাড়িটি চট্ট মেট্রো দন্ত্য ন 114923। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, sorry, digital নাম্বারটা এখানে নাই, এই অ্যানালগ নাম্বার লাগানো আছে। ডিজিটাল নাম্বার উঠাই দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে ডিজিটাল নাম্বার উঠাই দেওয়া যাবে। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। এই গাড়িটি তেলে সাশ্রয়, 1 লিটার তেলে 14 থেকে 15 কিলোমিটার চলে। গাড়িটি রানিং গাড়ি, সাইড ডালা তিনোটাই খোলা ফিটিং করা যায়। চারটি চাকা, চারটি চাকাই নতুন। আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা এমন হবে। চারটি চাকা, চারটি চাকাই নতুন আছে। আমি চাকার কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সামনের বাম পাশের চাকা, পিছনের বাম পাশের চাকা, তারপরে এই যে পিছনের ডান পাশের চাকা, সামনের ডান পাশের চাকা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। সাইড ডালা খোলা ফিটিং করা যায় এই গাড়িটি। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে 200 গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।